রূপগঞ্জ চব্বিশে জুলাই ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শহীদের রুহের মাগফিরাত কামনায় রূপগঞ্জে দোয়া মাহফিল অনুষ্ঠিত। রূপগঞ্জ থেকে আমাদের প্রতিনিধি মাসুম মিয়া জানিয়েছেন, চব্বিশে জুলাই গণ অভ্যুত্থানে শহীদ ছাত্র জনতার আত্মার মাগফিরাত কামনায় দোয়া মাহফিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। ছয় জুলাই বুধবার রূপগঞ্জ সাব রেজিস্ট্রি অফিস দলিল লেখক ও স্টাম্প ভেন্ডার কল্যাণ সমিতির আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সমিতির সভাপতি হাবিবুর রহমান বাবুল। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ সাইফুল ইসলাম, দলিল লেখক ও ভেন্ডার কল্যাণ সমিতির সাধারণ সম্পাদক আবু মোহাম্মদ মাসুমের সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন রূপগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট মাহফুজুর রহমান হুমায়ুন, সাধারণ সম্পাদক বাসির উদ্দিন বাচ্চু, সাব রেজিস্ট্রার গোলাম মুর্তুজা, মোহাম্মদ আহমেদ, রাকিবুল মান্নান প্রমুখ। প্রধান অতিথির বক্তব্যে সাইফুল ইসলাম বলেন, এই গণ অভ্যুত্থান আমাদের হৃদয়ে ধারণ করতে হবে এবং বুঝতে হবে এটা ছিল বৈষম্যের ও স্বৈরাচারের বিরুদ্ধে আমাদের গণতান্ত্রিক অধিকার আদায়ের একটি আন্দোলন।
সব বাদ দিয়ে আপনি তো একজন মানুষ। জমি হচ্ছে মানুষের সবচেয়ে প্রিয় জিনিস। মানুষ তার ফার্স্ট ব্লাডের পরে আমার ধারণা জমিকে সবচেয়ে বেশি ভালোবাসে। আপনার দলিল লিখছেন, দলিল লেখার সময় অবশ্যই দেখবেন আপনি নিরপেক্ষভাবে লিখছেন কিনা। যদি এটা মিথ্যা হয় আপনি কেন লিখছেন নিজের কাছে প্রশ্ন করবেন, কারণ আপনার এই দলিলের পর বেস করে সে তার মালিকানার সত্ত্বটা পাবে।
বাংলাদেশ এবং বৈষম্যহীন একটি রূপগঞ্জ গড়ে তুলব, সেটাই প্রত্যাশা করি।
আমরা এই চব্বিশে এই
আমাদের সবার ত্যাগের বিনিময়ে আমরা চব্বিশের।